মিশরে অবস্থিত প্রাচীন গিজা পিরামিডকে ঘিরে এক নতুন রহস্যের জন্ম নিয়েছে। দেশটির একজন গবেষক সম্প্রতি জানিয়েছেন, পিরামিডটিকে থার্মাল স্ক্যান করে তিনটি বিশেষ পাথর তিনি শনাক্ত করেছেন। মামদুহুল আল দাম্পতি নামের ওই বিজ্ঞানী জানিয়েছেন, সেগুলো অন্যান্য পাথরের তুলনায় প্রতিদিন বেশি গরম হয়ে যায়, যা নিয়মিত ঘটতে থাকে। ওই বিজ্ঞানী দাবি করেন, দীর্ঘ দু সপ্তাহ ধরে তিনি পিরামিডের প্রতিটি প্রান্তে প্রান্তে থার্মাল যন্ত্র লাগিয়ে স্ক্যান করে দেখেন। এই সময় তিনি লক্ষ্য করেন, অন্য অন্য পাথরের তুলনায় পিরামিডের নিচে অবস্থিত এই তিনটি পাথরই দিনের বেলায় প্রচণ্ড গরম হয়ে ওঠে। প্রায় সাড়ে চার হাজার বছরের পুরনো এই পিরামিডের মধ্যে এই বিশেষ তিনটি পাথর কেন প্রচণ্ড গরম হয়, এই নিয়ে তিনি এখনও কোনো ব্যাখ্যা খুঁজে পাননি। সাম্প্রতি বিষয়টি তিনি সাংবাদিক ও গবেষকদের কাছে উপস্থাপনা করেছেন। আহ্বান জানিয়েছেন, বিশেষ তিনটি পাথরের সম্পর্কে গবেষণা চালালে তিনি নিশ্চয় জানতে পারবেন, উন্মোচিত হবে ওই পাথরের তিনটি রহস্য। প্রদর্শনী আল দাম্পতি দেখিয়েছেন, গিজা পিরামিডের পূর্বে একদম নিচে দিকেই এই অবস্থিত তিনটি পাথরের অবস্থান। দেখানো হয়, সূর্যোদয়ের পর থেকেই এই পাথর তিনটি উত্তপ্ত হতে থাকে। সূর্য তেজ যতই বাড়তে থাকে, পাথর তিনটি ততই গরম হতে থাকে। এরপর সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে এই তিনটি পাথর আবার স্বাভাবিক তাপমাত্রায় আস্তে আস্তে নেমে আসে। এছাড়া বিজ্ঞানী আল দাম্পাতি জানান, পিরামিডের ভেতরে বাতাস চলাচলের জন্য একটি বিশেষ ব্যবস্থা রয়েছে। তিনি শনাক্ত করতে পেরেছেন তার ধারণা সবচেয়ে বড় এবং প্রাচীন পিরামিডের মধ্যে বাতাস চলাচল এবং তাপমাত্রা সহহীন রাখার জন্যই এই তিনটি পাথরের ভূমিকা থাকতে পারে বলেও ধারণা করছেন তিনি। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করুন এবং আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন ধরনের নিত্য নতুন দেশ বিদেশের সমস্ত নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।